তোরে যখন বানাইছিলাম, তোর আমলনামায় একটা ফোঁটা গুনাও দিয়ে আমি তোরে পাঠাই নাই। আজকে কেন তুই গুনাহ নিয়ে আসছস? আমি মালিকের সামনে, আমার মালিকের সামনে দাঁড়ায়া সেদিন কি জবাব দিবা বলো রে ভাই? এ যুবক ভাই, আমার মালিক যদি কিয়ামতের ময়দানে বলে, রে গোলাম, আমি আল্লাহ তোরে বড় মায়া করে বানাইছি, আমি তোরে যখন জমিনের মধ্যে পাঠাইছিলাম, নিষ্পাপ বানায়া পাঠাইছিলাম, তোর আমলনামায় একটা গুনাও ছিল না, তোর আমলনামাটা পুরো সাদা ছিল, তোর আমলনামায় কোনো গুনাহ দিয়ে আমি পাঠাই নাই। কিয়ামতের ময়দানে আবার মালিক যদি তোমাকে ডেকে ডেকে বলে, রে গোলাম, আমি তোরে জান্নাতি বলে পাঠাইছিলাম, আমি তোরে আজকে তুই কেন জাহান্নামী হয়ে আসছস? আমার মালিক যদি ওই কিয়ামতের ময়দানে বলে, রে গোলাম, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ গুনাহগার, আলাদা হয়ে যা, আলাদা হয়ে যা। ওরে মালিক রে, কিয়ামতের ময়দানে যদি ইমানদারদের থেকে যদি আমি আলাদা হয়ে যাই, তাহলে এই বক্তার কি দাম? মানুষের সামনে বইসা বইসা বয়ান করি, মানুষ আমার বয়ান শুনে শুনে কান্না করে। যদি কিয়ামতের ময়দানে আমার মালিক যদি ইমানদারদের থেকে যদি আলাদা করে দেয়, ও মালিক রে, এই বক্তার কি দাম? আমি তো সেই দিন কুকুরের চেয়েও বড় খারাপ হয়ে যাব। ও আল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদের কাহাদিগকেও আপনি অপমান কইরেন না। জোরে জোরে বলেন আমিন।